আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, আজকে আমি ব্যতিক্রম ধর্মী একটি ভিডিও নিয়ে আসলাম আপনাদের সামনে। ভিডিওটি যদি ভালো লাগে দেখবেন, না ভালো লাগলে স্কিপ করে চলে যাবেন। তো মেয়েদের মন বোঝার ব্যাপারে কয়েকটি টিপস আপনাদেরকে আজকে দিব। অবশ্য শরীয়তের বিরোধী না, অবশ্যই আপনাকে আপনার স্ত্রী বা আপনার যে যেভাবে হোক, ভাই হোক, বোন হোক, ভাবি হোক বা মা হোক, যাদেরকে বোঝা খুবই জরুরি আপনার জন্য, শরীয়তসম্মত জরুরি, সেটা সবচাইতে বেশি হলো আপনার স্ত্রীর মন বোঝা। এই মন বুঝে বা বোঝানোর জন্য যে কয়টা টিপস আছে বিখ্যাত, এর মধ্যে কয়েকটি টিপস আমি আপনাদেরকে দিব। যদি ভালো লাগে ভিডিওটি শেয়ার করবেন এবং অন্য ভাইকে জানার জন্য শেয়ার করে দিবেন। ১ নম্বরে, মেয়েদের কোনো ব্যাপারে না মানি হা। অর্থাৎ মেয়েরা যদি কোনো ব্যাপারে মানা করে বা না করে, আপনি জিজ্ঞাসা করার পর না করে, তাহলে বুঝতে হবে এটা হা। অর্থাৎ নাটাকে হা হিসাবে ধরে নিয়ে আপনাকে তার সাথে পরবর্তী আচরণ করতে হবে। ২ নম্বর, মেয়েদের জানি না মানে সব জানে। অর্থাৎ আপনি আপনার স্ত্রীকে বা আপনার বোনকে বা আপনার মাকে কোনো কিছু যদি জিজ্ঞাসা করেন, প্রাথমিকভাবে গোস্বার সাথে বা নর্মালিভাবে বলবে আমি জানি না, অথচ আপনার এটা ধরে নিতে হবে যে ওনার কাছে জানার জন্য সুন্দর আরেকটি কৌশল অবলম্বন করলে সব কিছু জানা যাবে, অর্থাৎ উনি সব জানেন, না জানা মানে জানেন, এই ব্যাপারটা আর কি। এখানে আরেকটি বিষয় উল্লেখযোগ্য, মেয়েদের কিছু না মানে সব কিছু। কিছু কিছু ক্ষেত্রে আপনি মেয়েকে বলবেন এটা তোমার না, এটা তোমার না, ওটা তোমার না, স্ত্রী সন্তান তোমার না, ঘর সংসার তোমার না, কিন্তু বা উনি যদি বলে আমার কি, এই সংসার আমার কি, এই সংসারে এই সন্তানাদি সব তোমার, এ টাকা পয়সা তোমার, আমার কি, তার মানে বুঝে নেবেন এসব কিছু তার। সে তা আপনার মন পরীক্ষা করার জন্য আপনাকে এভাবে প্রশ্ন ছুড়ে দিচ্ছে বা কোনো ক্ষেত্রে আপনাকে এভাবে প্রশ্নের সম্মুখীন করছে। অর্থাৎ তার না মানে সব কিছু তার, এটা আপনি বুঝে নেবেন। অর্থাৎ সে আপনার সংসারে মায়া মমতা ভালোবাসা দিয়ে আঁকড়ে রেখেছে। ৪ নম্বরে, মেয়েরা বলল চলে যাও, তার মানে থেকে যাও। অর্থাৎ মেয়েরা যে কথাটা বলবে আপনাকে রাগের সুরে বা রাগের অবস্থায়, সে কথাটার বিপরীতই হিসাব করে নিতে হবে আপনাকে। তার মানে মেয়েরা যদি বলে কাউকে তুমি চলে যাও, অর্থাৎ ওনার মনে মনে আকাঙ্ক্ষা হলো থেকে যাও। ৫ নাম্বার হলো, মেয়েদের রাগ মানে ভালোবাসার বহিঃপ্রকাশ। মেয়েরা যদি আপনার সাথে রাগ করে, আপনার মেয়ে হোক, আপনার স্ত্রী হোক, আপনার মা হোক বা আরও অন্যান্য কিছু, সেগুলি আমি ইসলামী ভিডিও করি তো প্রকাশ করতে পারবো না, বলতে পারবো না। তো যাক, মেয়েরা যদি কোনো ব্যাপারে আপনার সাথে রাগ করে, রাগ করলে তাহলে বুঝতে হবে যে সে তার প্রতি ভালোবাসার যে মমত্ববোধটা আপনার প্রতি যে ভালোবাসার মমত্ববোধটা, সে মমত্ববোধটা সে প্রকাশ করছে। সুতরাং আপনাকে বুঝে নিতে হবে। তাই ভাই, সব বুঝে বা মন বুঝে নরমভাবে তাদেরকে আঁকলে রাখুন, আগলে রাখুন, পরিপূর্ণ ভালোবাসা পাবেন। ভিডিওটি যদি ভালো লাগে শেয়ার করে দিবেন। হয়তো আমার সচরাচর যে ভিডিওগুলো হয় সে ভিডিওর মতো না, অন্য টাইপের একটু হয়েছে। তবে আমি নাজায়েজ কোনো হুকুমকে আমি জায়েজ করার জন্য এই ভিডিও বানাইনি। আমি সবসময় উল্লেখ করেছি স্ত্রী, মা, মেয়ে, এই তিনজনকে উল্লেখ করে বলেছি। আমি অন্য কোনো মাইন্ডের যে মেয়ে থাকে অনেকের, বা বান্ধবী থাকে বা আরও কিছু থাকে, সেগুলো উল্লেখ করে বলিনি। সুতরাং ভিডিওটি খারাপ মাইন্ডে নেবেন না, ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন। সবার কাছে আন্তরিক ভালোবাসা রইল।